আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যাই যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই শাহাদাত নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আমাদের এই গাছগুলো বরগুনায় চলে যাচ্ছে। এই গাছগুলো এটা হলো বারো মাসি থাই কাটিমন আম। এই যে মুকুল চলে আসছে এবং গাছের ডালপালা বিশেষ করে দেখেন কতগুলো ডাল, গাছগুলো কীরকম সোজা। ছাদ বাগান মাঠ বাগানের জন্য খুব প্রযোজ্য গাছ। এই দেখেন, এগুলোর থেকে এবছরই ফল পাবেন। আপনারা চাইলে এর চাইতে বড় গাছ সেটাও নিতে পারবেন, এর চাইতে ছোট গাছ আছে সেটাও নিতে পারবেন, চাইলে আপনারা অন্য জাতও নিতে পারবেন। আমাদের এখান থেকে আম গাছ, কাঁঠাল গাছ, লিচুর গাছ, ফল গাছ, ফুল গাছ, সব ধরনের গাছই আমাদের থেকে আপনারা নিতে পারবেন। আমরা স্বল্প মূল্যে একদম পাইকারি রেটে এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে আমরা ডেলিভারি করতেছি। তো আপনাদের যাদের প্রয়োজন তার স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। এই যে দেখেন, আপনারা বলবেন যে ভাই একটা গাছে দেখাচ্ছেন, না একটা গাছ দেখাচ্ছি না, এই পাশে আমাদের অসংখ্য গাছ রয়েছে। এটা হলো চ্যাংমাই। এই যে দেখেন এই গাছগুলো, এই গাছগুলো কীরকম ঝাঁকড়ালো এবং এই যে গাছের গোড়াগুলো দেখেন কত মোটা হবে। হ্যাঁ, সুন্দর সুস্থ সবল গাছ। এই যে ডালপালা বিশিষ্ট, এই যে এই পাশেও আছে। হ্যাঁ, এটা হলো চাকা পাত আম। হ্যাঁ, এরকম গাছ আছে, আর সে মোটা গাছও আছে, বড় গাছ আছে, আপনারা সেগুলোও নিতে পারবেন। এই যে এটা একটা চ্যাংমাই আম। এই যে দেখেন কত ডালপালা বিশিষ্ট। এই যে গোড়াগুলো দেখেন, এগুলো বিশাল বড় টপে দেওয়া আছে, একটা গাছও মারা যাবে না, সব শেকড় ভেতরে আবদ্ধ আছে, একটা গাছও মারা যাবে না ইনশাল্লাহ। আমরা এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে আমরা ডেলিভারি করতেছি। এবার এ পাশে আমাদের আছে ছাদ বাগানের জন্য। এ পাশে একটু দেখেন, এই ছাদ বাগানের জন্য এই যে এই গাছগুলো দেখেন কত ডালপালা বিশিষ্ট। এই যে ডালপালা বিশিষ্ট দেখেন, প্রত্যেকটা গাছ কিন্তু এরকম ডালপালা বিশিষ্ট হবে, ঝাঁকড়ালো হবে। এই যে দেখেন, এই ছাদ বাগান মাঠ বাগানের জন্য এই গাছগুলো আমরা আপনারা নিতে পারবেন। এই গাছগুলো দেখেন, আমরা সীমিত রেটে, স্বল্প রেটে এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে আমরা ডেলিভারি করতেছি, একদম স্বল্প রেটে। এই যে দেখেন অসংখ্য গাছ আমাদের কাছে রয়েছে, অসংখ্য গাছ আমরা স্বল্প রেটে একদম পানির দামে, জলের দামে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি একদম স্বল্প মূল্যে। আমাদের গাছগুলোতে এখন মুকুল আসতেছে, কিছুদিন পরে আম আমরা এই গাছগুলো থেকে পাবো, প্রচুর পরিমাণ আম পাবো। তো আপনাদেরকে বলি, আপনারা এদিক সেদিকে না তাকা, আপনারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আর অনলাইনে অনেক প্রতারিত হচ্ছে, আপনারা প্রতারিত হতে সাবধান। আপনারা সঠিক একজন নার্সারির মালিকের কাছ থেকে গাছ ক্রয় করবেন, ইনশাল্লাহ আপনারা সঠিক জাতে গ্যারান্টি পাবেন, ফলে গ্যারান্টি পাবেন, আর সব দিক দিয়ে গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। তা আপনাদেরকে বলবো, আপনারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আমরা বিশ্বস্ততার সহিত এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে আমরা ডেলিভারি করতেছি। যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিও দেখতেছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরবর্তী নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা ফেসবুক পেজ পেজ থেকে দেখতেছেন, পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আজকে ভিডিও বেশি আর লম্বা না করে এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।